ভালো হয়েছে, কালকে মিটিংয়ের পরে ওরা বলেছেন আবার নতুন করে লিস্টগুলোকে নেওয়া হবে, কয়েক 10 দিন সময় দেওয়া হয়েছে। আমরা এই 10 দিন বলেছিলাম সময় দিতে হবে এবং যে অফিসাররা এই ভুল রিপোর্ট দিয়েছে, মিথ্যা রিপোর্ট দিয়েছে, তাদেরকে শোকজ করতে হবে। আর এটা হাই রাইজ বা লো রাইজের ব্যাপার নয়, ভোটটাকে নিরপেক্ষভাবে করতে হবে, অবাধে করতে হবে। বিজেপি যেটা চাইছে গরিব মানুষের ভোটাধিকার কেড়ে নেব, আর যারা দেশ থেকে চলে গেছে অন্য বিদেশে, কলকাতা হাই রাইজ তো ছেড়ে দাও, যারা সম্পদ নিয়ে বিদেশে চলে গেছে তাদের জন্য স্পেশাল বুথ করতে চাইছে। তাহলে গণতন্ত্রকে সংকুচিত করা হচ্ছে, প্রান্তিক মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধেই লড়াই।
দাদা, jalpaiguri-র দুটো বিষয়, নাগরাকাটার একটা চা বাগান বন্ধ হয়ে গিয়েছে, যেখানে প্রায় 1200 শ্রমিক রয়েছে পুজোর মুখে, এবং তৃণমূল এবং বিজেপি দুজন পরস্পরের উপর দোষ চাপাচ্ছে বিষয়টা নিয়ে।
এটাই হয়, যে কোনো ঘটনা ঘটবে দেখবে দুজনেরই যোগসাজশ আছে। ভোটের সময় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, এখানকার লোকজন কত কথা বললো চা বাগান শ্রমিকদের নিয়ে, কিন্তু এখন দেখা যাচ্ছে চা বাগান যখন বন্ধ হচ্ছে তখন কেউ দায়িত্ব নিচ্ছে না, কয়েক বছর ধরেই নেওয়া হয়নি। কেন্দ্র সরকার কোটি কোটি টাকা উপার্জন করে চা এক্সপোর্ট করে, কিন্তু সেখান থেকে সেটা চা বাগানের জন্য কিচ্ছু খরচ করে না। আর শ্রমিকদের যে মজুরি প্রশ্ন, চা বাগানকে বাঁচানোর প্রশ্ন, শ্রমিকদের যে আবাসনের প্রশ্ন, তাদের যে অন্যান্য সুযোগ সুবিধার প্রশ্ন, চা বাগানের যে শ্রমিক আছে তাদের পরিবারের ওয়েলফেয়ারের প্রশ্ন, এই ব্যাপারে রাজ্য সরকার, কেন্দ্র সরকার চা বাগানের মালিক কিছুই করছে না। বরঞ্চ জমিগুলোকে নিয়ে তৃণমূল এবং বিজেপি দুজনেই চাইছে জঙ্গলের জমি হোক, বাঁধের জমি হোক, চা বাগানের জমি হোক, সেই জমিগুলোকে যাতে বড় বড় পুঁজিপতিদের হাতে দিয়ে দেওয়া হয়। রাজ্যে কখনো মহিলারা এত নিরাপত্তাহীনতায় কখনো ভোগেনি। বিদ্যাসাগর রামমোহনের দেশ, আমরা এখানে গর্ব করতাম। গোটা বিশ্বে যখন এই উত্তর ভারতে, দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে মহিলাদের উপর নির্যাতন হতো, যখন ধর্ষণ হতো, তখন আমরা বাংলা মানুষ গর্ব করতাম যে আমাদের মহিলাদের অন্য দৃষ্টিতে দেখা হয়, এখানে মহিলাদের একটা মর্যাদা আছে, শুধু নিরাপত্তা নয়। আজকে পরপর আমরা দেখলাম যখন ধর্ষণ হলো, মমতা ব্যানার্জি ধর্ষকদের পক্ষে দাঁড়ালেন, তৃণমূল ধর্ষকদের পক্ষে দাঁড়ালো, পুলিশ নবান্নের নির্দেশে কোনো তদন্ত না করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, অপরাধী ধরা পড়লো না। এখন তো কলেজে হোক, মেডিকেল কলেজে হোক, ল কলেজে হোক, স্কুলে হোক, বিশ্ববিদ্যালয়ে হোক, রাস্তাঘাটে হোক, বাড়িতে ঢুকে হোক, প্রতিদিন এই নির্যাতন এবং ধর্ষণ এবং খুন চলছে। জয়গাঁওতে হয়নি, ময়নাগুড়িতে হয়নি, ধূপগুড়িতে হয়নি, রাজগঞ্জে হয়নি। তাহলে এরকম গোটা রাজ্য জুড়ে এখন ধর্ষণ রাজ চলছে। আমরা যেখানে গর্ব করতাম, আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা গর্ব করতে পারে যে ধর্ষণে আমরা গুজরাতের সঙ্গে, উত্তরপ্রদেশের সঙ্গে, মহারাষ্ট্রের সঙ্গে মোকাবিলা করছি।
বলছি দাদা, কালী পূজার বাকি আর মাত্র 2 মাস, তো এর মধ্যে রাজ্যের 6 জায়গায় গ্রিন বাজি তৈরি করার জন্য ওই ক্লাস্টারের অনুমোদন দিয়েছে, তা আদৌ কি এইভাবে পাওয়া সম্ভব হবে?
এখন হবে। আসলে তো ওটা পরিবেশ বান্ধব ব্যবস্থা তৈরি করার জন্য সারা বছর ধরে সরকারের উদ্যোগ নেওয়া উচিত। এবং আমরা দেখেছি গত কয়েক বছরে এই ধরনের বোমা কারখানা, বাজি কারখানা কিরকম বেড়ে গেছে। আর মমতা ব্যানার্জি যখনই বিস্ফোরণ ঘটেছে বলেছে এটা বাজির কারখানা। তাহলে গ্রিন বাজি হলে এগুলো তো বিস্ফোরণ হতো না। এগুলো অনেক আগে থেকে প্রস্তুতি নিতে হয়। আমাদের যে পরিবেশ দপ্তর আছে, আমাদের যে পলিউশন কন্ট্রোল বোর্ড আছে, তাদেরকে আরও বেশি এফেক্টিভ হতে হয় এবং পুলিশকে ওই যে শাসক দলের তাবেদার হয়ে না কাজ করে আইনকে প্রয়োগ করতে হয়। সেটা না হওয়ার ফলে আমরা যে কোনো উৎসবে দেখতে পাচ্ছি, সে রাম মন্দিরের উদ্বোধন থেকে কালী পুজো, সেখানে বাজির একেবারে হইচই লেগে যাচ্ছে।
বল দাদা, লাস্ট প্রশ্ন, মালদাতে আজকে এক সিভিক ভলেন্টিয়ার আত্মঘাতী হয়েছে, যেটা জানা যাচ্ছে যে এই ঋণের দায়ে খুব ইয়ে ছিল, যার ফলে সিভিকের চাকরি ছেড়েও পরিযায়ী শ্রমিক হয়েছিল, আবার ফিরে এসছে ছেলেটি, এসে তো ঋণ মেটাতে পারলো না, আত্মহত্যার পথই বেছে নিল।
আসল সমস্যা হচ্ছে বেকারি, কাজ নেই। আর কাজ নেই বলে কেন্দ্র এবং রাজ্য সরকার অগ্নিবীর থেকে সিভিক থেকে পার্ট টাইম, তার থেকে হচ্ছে স্কিম, এভাবে সস্তায় কোনো সামাজিক নিরাপত্তা না দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। তোমাদের সাংবাদিকদের মধ্যে দেখছো না, সংবাদপত্রের মালিকগুলো, টেলিভিশন চ্যানেলগুলো, আগে সব বাচাওয়াত বোর্ড হতো, ওয়েজ বোর্ড হতো, তারপরে তার চাকরি কিছু নিরাপত্তা ছিল। এখন তো সবই হচ্ছে ভাড়ায়, স্ট্রিঙ্গার ফুটেজ দিয়ে, তাহলে কন্ট্রাকচুয়াল। সেখানে সব ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে মুনাফা করার জন্য, খরচ বাঁচানোর জন্য শোষণটা বাড়ছে। গিগ ওয়ার্কারদের ক্ষেত্রে আমরা দেখছি কীভাবে তারা শিক্ষিত ছেলেমেয়েরা আজকে অল্প পয়সায় কাজ করতে বাধ্য হচ্ছে। অনেকে সিভিক ভলেন্টিয়ার উপর রাগ করে, তো তারা তো আমাদের ঘরের বেকার ছেলে মেয়ে, পুলিশের চাকরি পেলে তার একটা নিরাপত্তা থাকতো, কাজের কোয়ার্টার পেতো, অস্ত্র পেতো, ট্রেনিং পেতো, ইউনিফর্ম পেতো। এখন যে যেরকম রঙের গেঞ্জি পাচ্ছে পরে নিয়ে, আর তারপরে হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে দু চাকা চার চাকার জন্য এদের মধ্যে হতাশা তৈরি হচ্ছে। এবং সেই টাকাগুলো এসপি ডিএসপির হাত ধরে, আইসির হাত ধরে একেবারে কালীঘাটে গিয়ে শান্তিনিকেতনে গিয়ে জমা হচ্ছে, পরিষ্কার বলছি। আর এদের মধ্যে দুর্দশা বাড়ছে। রানার কবিতা ছিল না, সুকান্ত 100 বছরের মধ্যে মনে রাখতে হবে যে বোঝাই আছে পিঠাতে, কিন্তু সে টাকা যাবে না ছোঁয়া।
পিঠেতে টাকার বোঝা।
সিভিকদের অবস্থা তাই হয়েছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।